দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
Cycle চালিয়ে এবং দেশের জাতীয় পতাকাকে নিয়ে কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিলেন হাওড়ার এক যুবক। স্বপ্ন, মনের জোর, সাহস আর বাবা মায়ের আশীর্বাদ নিয়ে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লেন কেদারনাথের উদ্দেশ্যে। হাওড়া জেলার জলাকেন্দুয়ার বাসিন্দা, নাম শুভঙ্কর মণ্ডল। আজ সোমবার ভোর 5টা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে পড়লেন শুভঙ্কর কেদারনাথের উদ্দেশ্যে। দূরত্ব 1594 কিলোমিটার। এতটা দূরত্ব তিনি 20 দিনের লক্ষ্যমাত্রা নিয়ে পৌঁছবার চেষ্টা করবেন। শুভঙ্কর কেদারনাথ যাত্রায় সব রকম অনুমতি নিয়েই বেরিয়েছেন। তার বাড়িতে রয়েছে বাবা, মা সহ দাদা এবং বৌদি। ওই যুবক পেশায় দিনমজুরের কাজ করেন। আজ সকালে শুভঙ্করকে আরামবাগের হেলিপ্যাড সংলগ্ন এলাকায় বিশ্রাম করতে দেখা যায়। যুবকের এই উদ্দেশ্যকে সাধুবাদ জানিয়েছেন আরামবাগবাসী। খুবই সাধারণ পরিবারের ছেলে শুভঙ্কর। তার এই কেদারনাথ যাত্রার পথে যদি কোনো সহৃদয় ব্যক্তি আর্থিক সাহায্য করতে চান, তার মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। তার মোবাইল নাম্বারটি হলো 6291197369। আবার বলছি, 6291197369। এখন দেখার কতদিনে তিনি কেদারনাথে সাইকেল নিয়ে পৌঁছাবেন। আসুন দেখে নিই এবং শুনে নিই বিস্তারিত।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কোথায় যাওয়া হবে, একটু বিস্তারিত জানান।
সাইকেলে করে কেদারনাথ যাওয়ার প্রোগ্রামে বেরিয়েছি।
কোথা থেকে যাচ্ছ?
হাওড়া থেকে।
তুমি পেশায় কি করো?
পেশায় আমি এক লেবার, মানে দিন আনি দিন খাই।
কবে থেকে স্বপ্ন হয়েছে?
স্বপ্ন অনেক দিনের, অনেকদিন আগে স্বপ্নটা ছিল, কিন্তু পূরণ করতে পারিনি। এবছরে পূরণ করার শখটা আমার বেশি হয়েছে। কেন অন্যজনকে দেখে যে সে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, সেটা দেখে মনের ভেতরে একটা মানে ভরসা হয়েছে যে সে যেগুলো করতে পারছে, আমি কেন করতে পারবো না।
কবে বাড়ি থেকে বেরিয়েছিলে? কবে?
বেরিয়েছি আজকে সকাল 5টা 15।
কতদিনের মোটামুটি সময় লাগবে?
সময় আমি অতটা ঠিক জানি নি, যেরকম আমি ম্যাপ ইউজ করছি, ম্যাপেতে 15 দিন 4 ঘন্টা মানে টাইমটা দেওয়া আছে যে ওই দিনের মধ্যে পৌঁছে যাবে, কিন্তু তার কত লাগবে ঠিক আমি সেটা বলতে পারবো না, কেন বাই চান্স সাইকেলের কিছু হতে পারে বা আমারও কিছু হতে পারে, তার জন্য আমি এক্সট্রা আরও 3 থেকে 4 দিন এক্সট্রা নিয়ে রেখেছি।
হাওড়ার কোথায় বাড়ি?
হাওড়া জলাকান্দুয়া, মানে হাওড়া পাঁচলা পানিয়ারা জলাকান্দুয়া মন্ডলপাড়া।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে বাবা মা দাদা বৌদি।
বাড়ির লোক সবাই জানে?
হ্যাঁ সবাই জানে, সবাই পারমিশন পেতে সবাই আশীর্বাদ নিয়ে তারপর আমি বেরোতে পেরেছি।
বিয়ে শাদী হয়েছে নাকি?
না, বিয়ে শাদী হয়নি।
কি নাম তোমার?
শুভঙ্কর মণ্ডল।
ছিলে কয় বাড়িতে?
আজ সকাল 5:15।
কতদিনের লক্ষ্যে পৌঁছায় বলে মনে হচ্ছে? যতদিনের মধ্যে পৌঁছাবে এটা তো লক্ষ্য থাকে।
যেরকম ম্যাপে একটা অনুমানিক দেওয়া আছে 15 দিন 4 ঘন্টা, আমি হয়তো ওই টাইমের মধ্যে নাও যেতে পারি, কেন আমার শরীরের কন্ডিশন বলা যাবে না কখন কি হতে পারে, তার জন্য আমি এক্সট্রা 3 দিন ধরে রেখেছি, 15 দিন 18 দিন 20 দিনের মধ্যে আমি পৌঁছাবো, সেই কনফিডেন্সটা পুরো মনে নিয়ে রেখেছি। হ্যাঁ, আমি একাই গেছি।
আর যদি কোনো আর্থিক সংকটের মুখে পড়ো সেক্ষেত্রে?
সেই ক্ষেত্রে দাদারা আছে, আর আমি যেরকম যুব সমাজ নিয়ে একটা গ্রুপ করি আমাদের ধর্মরক্ষা সমিতি, তাতে মানে অনেক ছেলেরা আছে, আমার তিন সিনিয়ররা আছে, আর বিশেষ করে সুরজিৎ দা আছে। আমি হেতা আসছি, সবচেয়ে বড় হাত হচ্ছে সুরজিৎ দার, কেন সুরজিৎ দা না আমাকে এটা করে দিলে হয়তো আমি আসতে পারতাম না, তাই জন্য সুরজিৎ দিকে অসংখ্য ধন্যবাদ, যেন সুরজিৎ দা যে হেল্পটা করেছে, যেন সুরজিৎ দা সবাইকে এরমভাবে হেল্প করা, সবাই যেন কেদারনাথ বা যে কোনো মন্দিরে যেন ঘুরতে যাওয়ার মনের ইচ্ছাটা তারা রাখতে পারে।
সুরজিৎ যার নাম বলছেন তার বাড়ি কোথায়?
তার বাড়ি হচ্ছে পাঁচলাতি, তোমার পাঁচলা রানিহাটি।
কোনো গুগল পে বা ফোন পে কোনো নাম্বার আছে?
হ্যাঁ আছে।
নাম্বারটা একটু বলুন, যদি কেউ দেখে আর্থিক সাহায্য করতে চায়।
6291197369।
আবার নাম্বারটা বলবেন?
6291197369।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
চলুন ওইদিকে যাবে।
টাটা।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।